আমি নাবিলা।
আমি দোলা। আমি নিপা আক্তার।
আমি সোহেল।
আমার নাম রাফিসা।
আমার নাম বৃষ্টি।
শুধু ভাইরাল ভাইরাল করে ভাইরালের পিছনে ছুটলেই হবে না।
আপনারা ভাইরালের পিছনে না ছুটে আমাদেরটাও খেয়ে দেখেন।
আপনারা সবাই ভাইরাল পেছনে না খুঁজে যেটা ভালো, যেটা মানে ভালো সেটা খুঁজেন, তাহলে আপনারা অনেক ভালো টেস্টও পাবেন, ভালো মানে খাবারও পাবেন। তো ভাইরালের পিছনে না ছুটে ভালো খাবারের পিছনে ছুটেন, যেটা আপনাদের জন্য ভালো।
আমি আজকে প্রথম ফার্স্ট আসছি, আমি 4টা কেক নিয়ে আসছি। আপনারা ভাইরালের পিছনে না ছুটে আমাদেরটাও খেয়ে দেখেন, আমাদেরটাও মানে ভালো। আমরা বাসায় হোমমেড স্বাস্থ্যসম্মত উপায়ে এগুলা বানিয়ে থাকি, তো আমাদেরটাও একটু ট্রাই করে দেখেন।
আমরা আজকে ডোনাট আর চকলেট নিয়ে এসেছি। আপনারা ভাইরালের পিছনে না ঘুরে আমাদের ডোনাট আর চকলেট খেয়ে দেখতে পারেন। হোমমেড খাবার সব আপনারা খেয়ে দেখতে পারেন, তবে আমাদেরটা খুব মজা হবে, আমাদেরটা খেয়ে দেখতে পারেন আপনারা।
আমি কিছু ইউনিক আইটেম নিয়ে আসছিলাম। এখানে আমি নিয়ে আসছি কিছু বিভিন্ন ধরনের পুডিং, কেক। আমার কেকগুলো শেষ হয়ে গেছে আজকে। আমি এখানে ড্রাগন মিল্ক পুডিং নিয়ে এসেছি, একদম ইউনিক। এটা আপনি কোথাও পাবেন না, শুধু আমার কাছেই পাবেন। এটা আমি মেক করি মূলত ড্রাগন ফল দিয়ে, ড্রাগন ফল প্লাস দুধ দিয়ে। এইখানে অনেকেই মনে করে হয়তো রং ব্যবহার করা হয়, কিন্তু এইখানে ভাইয়া 1% রঙও নেই। অরিজিনাল যে ড্রাগনের কালারটা ওইটাই ব্যবহার করা হয়। এটা আপনার পার স্লাইস 100 টাকা করে পড়বে। এটা হচ্ছে ম্যাঙ্গো মিল্ক পুডিং। এখন এখানে অনেকেই আছে, দেখা যায় সবাই শুধু ভাইরালের পিছনে ছুটতেছে। তা আমি বলবো সবাই ভাইরালের পিছনে না ছুটে আমাদেরগুলো একটু ট্রাই করবেন। আমাদের আইটেমগুলো ইউনিক, সবাই আসবেন, টেস্ট করবেন, আলহামদুলিল্লাহ সবার ভালো লাগবে।
আমার পেজের নাম হচ্ছে Brishti kitchen and deli story page. আমি নিয়ে আসছি ইউনিক ইউনিক আইটেম পুডিং, আনার মিল্ক পুডিং, তারপরে ক্ষীর পুডিং, ডাব পুডিং, আরও ছিল শেষ অলরেডি। আমার সিগনেচার আইটেম হচ্ছে ডাব পুডিং। তো সবাইকে বলবো ভাইরাল থেকে না দৌড়িয়ে ইউনিক ইউনিক কিছু খেয়ে ট্রাই করে দেখতে পারেন। আর সবসময় দেখবেন পচা জিনিসে মাছি পড়ে বেশি, ভালো জিনিসে তেমন মাছি পড়ে না, তাই ভাইরালদের পিছনে মানুষ ছুটতেছে।
2 থেকে। তো এখানে অনেক ধরনের কেক আছে যারা ভাইরাল কেক নামে খুব পরিচিত। আমি মনে করি তাদের পিছনে না ছুটে আমরা যেভাবে সিঙ্গেল যেভাবে সেল করি, আমাদের কেকগুলো একবার ট্রাই করে দেখেন, আশা করি ভালো লাগবে। ভাইরাল কেক যে সবসময় ভালো হয় তা কিন্তু কথা নয়, আমাদের কেকগুলোও অনেক টেস্ট, ট্রাই করে দেখলে আশা করি ভালো লাগবে।
কেক বিক্রি করতে তো শুধু ভাইরাল ভাইরাল করে ভাইরালের পিছনে ছুটলেই হবে না, আমাদের সকলেরটা ট্রাই করে দেখতে হবে যে আসলে ভাইরালেরটাই বেস্ট নাকি আমাদেরটা বেস্ট। আপনি যদি শুধু ভাইরালেরটা খান তাহলে আমাদেরটার স্বাদ বুঝবেন না। এই জন্য আমাদেরটা খেয়ে দেখতে হবে যে আসলে আমাদেরটা টেস্ট কেমন। আমি আশা করি যে আমাদেরটা তাদের থেকে খুব ভালো রেসপন্স পাবেন। আমি 10 পিস নিয়ে আসছিলাম, আসে হচ্ছে এটা একটা আছে আর এই 2 পিস আছে, আর সব সেল হয়ে গেছে ইনশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। তো আমার এখানে আসতে হলে আসতে হবে হচ্ছে নির্বাচন ভবনের, আগারগাঁও নির্বাচন ভবনের ঠিক অপোজিট সাইডে। এখানে আসলে আমাকে পাবেন ইনশাআল্লাহ।